প্রিয় পাঠকগণ, আজ আমি আপনাদের এমন একটি ভৌতিক প্রেমের গল্প বলবো যা শুনে আপনার শরীর ছমছম করবে। তাই স্কিপ না করে গল্পটি প্রত্যেকে মন দিয়ে শুনবেন। শুরু হচ্ছে আজকের গল্প ইফরিত জ্বীনের প্রেম। একজন মেয়ে তার ধর্ষণের জন্য আপন ভাই এবং বাবাকে সন্দেহ করছে। বিষয়টা অনেকটা ভয়াবহ, কিন্তু এখানে প্রশ্নটা হলো, কেন মেয়েটা তার ভাই এবং বাবাকে সাসপেক্ট করছে? রিসেন্টলি এই ঘটনাটি ঘটেছে ব্রিটেনে নোরা নামের এক মাতৃহীন মেয়ের সাথে। একদিন সকালে ঘুম থেকে উঠে নোরা নিজেকে বিবস্ত্র আবিষ্কার করে। শরীরে বিভিন্ন জায়গায় কামড়, আঁচড় ও লাল লাল দাগ। বুঝতে বাকি থাকে না সে কিসের শিকার হয়েছে। অথচ রাতে তার রুমের দরজা বন্ধ ছিল এবং সেটা সকাল অবধি বন্ধ অবস্থাতেই ছিল। লজ্জা এবং দ্বিধায় সে কারোর সাথে বিষয়টি শেয়ার করতে পারে না। আসলে ঘটনাটা বলার মতোও না। টানা বেশ কয়েকদিন এই ঘটনা পুনরাবৃত্তি হলে সে সরাসরি তার বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। যদিও তার আগেই সে যথেষ্ট প্রমাণ হাতে রাখতে চেয়েছিল। তাই একদিন সে ঠিক করল সে রাত জাগবে এবং পুরো বিষয়টা সে ভিডিওতে ধারণ করবে। রাত যখন 1টা বাজে তখন হঠাৎ সে খেয়াল করল তার শোবার কক্ষ আতরের গন্ধে ভরে উঠেছে। ধীরে ধীরে অন্ধকারের মতো একটা অবয়ব তৈরি হচ্ছে। হিম শীতল বায়ুতে রুমটা গুমোট হয়ে গিয়েছে। নোরা মুগ্ধ হয়ে সেই অবয়বের দিকে দৃষ্টিপাত করল। অবয়বটা দেখতে এরকম ছিল যে নোরা সেটার ওপর থেকে চোখ ফেরাতেই পারেনি। এক সময় অবয়বটি তার কাছে আসে। তার শরীরে তীব্র কম্পন অনুভূত হতে থাকে। সহজ কথায় তার সাথে অবয়বটি মিলনে লিপ্ত ছিল। সেদিন সকালেই নোরা তার বাবা ও ভাইকে এই প্যারানর্মাল বিষয়টি সম্পর্কে অবগত করে। তারা জিনিসটা নিকটস্থ চার্চের ফাদারকে বলে এবং ফাদারের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেয়। কিছুদিন ঠিক থাকলেও কয়েকদিন পর নোরার আধ খাওয়া লাশ কবরস্থানে পাওয়া যায়। পুরো বিষয়টা নিয়ে একটা প্রতিবেদনও রয়েছে। এরপর গল্পের বিবরণে আসা যাক।
পুরো রুমটাতেই পিনপতন নীরবতা। সকলে টান টান উত্তেজনা নিয়ে ঘটনাটি শুনছিল। এরপর কি হলো সেটা জানার জন্য সকলে উৎসুক হয়ে প্রফেসরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। শুধু ইফতি বাদে, তার মনোযোগ ক্লাসের বাইরে। ইফতির এই অমনোযোগিতা প্রফেসর ওয়াল্টারের দৃষ্টি এড়াতে পারল না। সে একটু মুচকি হেসে বললেন, নোরার সাথে ঠিক কি ঘটেছিল বিষয়টা ব্যাখ্যা করবে ইফতি? নিজের নাম হুট করে শুনে বেশ অবাক হলো ইফতি। প্রফেসর ওয়াল্টারকে তার কেন যেন অন্যরকম লাগে। তার সাথে কথা বলতে বেশ অন্যরকম অনুভূত হয়। Are you okay Ifti? Yes professor. তাহলে এটা বলো, নোরার সাথে কি হয়েছিল? জিন দ্বারা আক্রান্ত হয়েছিল মেবি। আর মৃত্যু রহস্য? চার্চের ফাদারের থেকে পরামর্শ নেওয়ার দরুন হয়তো তাকে মেরে ফেলেছে সেই জিনটা। নো ডিয়ার, মিলিত হওয়ার সক্ষমতা রয়েছে ইফরিত প্রজাতির, কিন্তু তারা নরখাদক নয়। ও, তাহলে? ইফতির প্রশ্নের উত্তর দেওয়ার ঠিক পূর্ব মুহূর্তে প্রফেসর দেওয়ালঘড়ির দিকে তাকালো। তার আজকের বরাদ্দকৃত সময় শেষ। এই সময়ের অধিক তিনি থাকেন না। আচ্ছা, বাকিটা কালকে শুনিও। কথাটা শেষ হতে না হতেই প্রফেসর ক্লাস থেকে বের হয়ে গেল। রোজকার মতো আজকেও ইফতি প্রফেসরকে নিজের কথাগুলো বলতে পারল না। তাই মনে কিছুটা রোদ, কিছুটা বৃষ্টি জমিয়ে সে নিউ ইয়র্কের রাস্তা ধরে হেঁটে চলেছে। বড্ড এলোমেলো কিছু চিন্তা তার মাথায় ঘুরপাক খাচ্ছে। প্রায় 2 মাস ধরেই সে একটা জিনিসের সম্মুখীন হচ্ছে যা তাকে অনেকটা ভাবিয়ে তুলেছে। প্রফেসর ওয়াল্টার বাংলাদেশি বংশোদ্ভূত একজন মার্কিন নাগরিক। তিনি পেশায় একজন সাইকোলজিক্যাল টিচার। বয়স 40 পেরিয়েছে অনেক আগেই। অতি প্রাকৃতিক বিষয় বা মানসিক সমস্যা নিয়ে তার যথেষ্ট এলেম আছে। এজন্য ইফতি রোজ 1 ঘন্টা তার ক্লাস করে। এই 1 ঘন্টার ক্লাসে সে সব থেকে বেশি কথা বলে আফারিত সম্পর্কে। ইফতির শুনতে ভালো লাগে না এগুলো, অথচ তার সমস্যাটাও গুরুতর। ইফতির জন্ম বাংলাদেশে। 14 বছর বয়সে তার মা মারা যায়। তার বাবা আমেরিকার এক কোম্পানিতে কর্মরত ছিল, আর সেজন্যই তিনি ইফতিকে আমেরিকাতে নিয়ে আসেন।
সম্প্রতি তার বাবা মারা গিয়েছে, সে থেকেই মূলত এই সমস্যাটার সৃষ্টি, যার সমাধান প্রফেসর ওয়াল্টার করতে পারবে বলে আশা করে সে। দিনটি ছিল শনিবার। গ্রোসারি শপ থেকে কিছু জিনিস কিনে রাস্তা ধরে বাড়ির দিকে এগোতে চলেছে ইফতি। বাড়িতে যাওয়ার পথে একটা ছোট কবরস্থান পড়ে রাস্তায়, যদিও কখনো এটা নিয়ে ভয় পায় না সে। সূর্য অস্ত যাওয়ার আগে মুহূর্ত এখন, চারপাশে ধীরে ধীরে নীরব হয়ে আসছে। কবরস্থানের গেটের সামনে হুট করে দাঁড়িয়ে পড়ল ইফতি। তার চোখ ভিতরে আটকে গিয়েছে। একটা অন্তত সাদা পশমের নীল চোখের বিড়াল খুবই রাজকীয় ভঙ্গিতে বসে রয়েছে একটা কবরের উপর। ইফতি রোজ এই বিড়ালটাকে দেখে। হুট করে আজ কেন যেন তার বিড়ালটাকে ধরতে মন চাইল। গেট খুলে সে কবরস্থানে প্রবেশ করল। তাকে দেখে বিড়ালটা একটুও বিচলিত হলো না, বরং তার দিকে মোহমোহ দৃষ্টিতে তাকিয়ে রইল। বিড়ালটাকে ধরতে যাবে ঠিক সেই মুহূর্তে বিড়ালটা লাফ দিয়ে গাছে উঠে গেল। একটা হতাশামূলক শব্দ ইফতির মুখ থেকে বেরিয়ে আসলো। হতাশ হয়ে ফিরে যাবে এই সময় একটা ঠক ঠক শব্দ ভেসে আসলো তার কানে। পিছনে ফিরে তাকিয়ে দেখে একটা কবরের ওপর কালো কাপড় পরে একজন বসে রয়েছে। হুডির মতো পোশাক এবং নিচেরটুকু বোরখার মতো, একদম পা পর্যন্ত আবৃত। একটা হাতুড়ি দিয়ে কবরে বাড়ি দিয়ে এমন শব্দ করছে সে। কৌতূহল হয়ে ইফতি তার দিকে এগিয়ে চলল। Hello, what are you doing here? তার প্রশ্নের কোনো উত্তর আসলো না। এদিকে সে এগিয়েই চলেছে। পুনরায় সে বলল, Are you hearing me? What are you doing here? কথাটা বলে ইফতি উক্ত ব্যক্তির কাঁধে হাত রাখতে যাবে, তখনই হুট করে একটা ঠান্ডা হাত তার হাতের কবজি ধরে ফেলল। ভয়ে ইফতি জোরে চিৎকার দেওয়া শুরু করাতে একটা বলিষ্ঠ কণ্ঠের কোমল স্বর শুনতে পেল সে, স্টপ! একটু ধাতস্থ হয়ে ইফতি চোখ তুলে তাকালো সামনের ব্যক্তির নীল চোখের দিকে। তুষার ন্যায় শুভ্র অদ্ভুত মোহময় দুটি নীল আঁখি তার ঘন পল্লবে ঘেরা, কেশর রঙের ঠোঁট, বিশালাকার দেহ এবং অন্যরকম ঠান্ডা দুটো চোখ, সরি, অন্যরকম ঠান্ডা দুটো হাত। পুরো পরিবেশ আলাদা আতরের গন্ধে ভরে গিয়েছে। হালকা করে ইফতি শুধু নামটা উচ্চারণ করল, ক্লিন্টন।
তাকে কোনো জবাব না দিয়ে ক্লিন্টন সামনে বসে থাকা অবয়বের উদ্দেশ্যে আরবিতে বলল, আখরাজ মিন হুনা। এর মানে হলো এখান থেকে যাও। তখনই শান্ত ধীরে অবয়বটি উঠে গেল। এবার সে ইফতির উদ্দেশ্যে বলল, মেয়ে, আপনার সাহস তো কম নয়। এ কথা কেন বলছেন প্রফেসর? আমি এখানে একটা বিড়ালের জন্য এসেছিলাম। আহা, তা বিড়ালটা আপনাকে পাত্তা দিল না তো? ঠিক তা নয় অবশ্য। আচ্ছা, আপনি এখানে কি করেন? বাড়ি ফিরে যান। কথাটা বলে ক্লিন্টন একটু ঝুঁকে আসলো তার ওপর। তার ঘাড়ের কাছে মুখ নিয়ে বলল, আপনার রক্ত অনেক মিষ্টি হবে। ইফতি ক্লিন্টনের বুকে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে বলল, আপনি কি ভ্যাম্পায়ার? হুম হুম, ন্যাকা কোথাকার। তা ঠিক অবশ্য, দেশ থেকেই তো চিনেন ন্যাকা। এখন এখান থেকে চলে যাওয়া আপনার জন্য অনেক মঙ্গলজনক হবে। ইফতি ক্লিন্টনের দিকে হালকা করে একটু ঝুঁকে আসলো এবং বলল, আমাকে কি ছেড়ে দেয়া যায় না প্রফেসর ক্লিন্টন? ক্লিন্টন পুনরায় ইফতির মুখের ওপর ঝুঁকে এসে বলল, আপনাকে যদি এই কবরস্থানে এখন মেরে ফেলে রাখি আমি? আপনি আসলে ইফরিত জিনের বংশধর। ইফতি এ কথা শোনার পর জ্ঞান হারালো। পরের দিন সে নিজেকে বাসার পিছনে পুকুর পাড়ে আবিষ্কার করল। পানির ছলছল শব্দ হচ্ছে, হালকা দুলছে ইফতির শরীর। হঠাৎ চোখ খুলে দেখে সে নৌকায় শুয়ে রয়েছে, অথচ সে তো নিজের বিছানায় ঘুমিয়েছিল। ভালোভাবে চোখ মেলে দেখে সামনে নৌকা চালাচ্ছে সন্ধ্যার কবরস্থানে দেখা সেই অবয়বটি। Who are you and what am I doing here? এবার অবয়বটি মুখ খুলল। ইনহো কামিদুন, what are you say? হুট করে অবয়বটি ইফতির সামনে আসলো। বিদঘুটে অবয়ব, তার হাতে একটি আধ খাওয়া জীবন্ত বাচ্চা, তার মধ্যে মুরগির রানের মতো একটা কামড় বসিয়ে সে বলল, ইনহো কাদিমুন, আমাকে ভালোবাসো, আমাকে জড়িয়ে ধরো। ভয়ে ইফতি একটা চিৎকার দিল, গগন বিদাহী চিৎকার। তারপর তার জ্ঞান হারিয়ে গেল। পরের দিন সকালে ইফতিকে এক পার্কের পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। একদল স্থানীয় লোক তাকে হাসপাতালে ভর্তি করায়। তারপর থেকে প্রায় ইফতি বিভিন্ন জায়গায় পড়ে থাকে, আর কেউ না কেউ তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। নিত্য ঘটে যাওয়া এই ঘটনার রহস্য শুধু রহস্যই থেকে যায়।